আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো হচ্ছে বৃষ্টি নিয়ে। কোরআনে আসলে কিভাবে উল্লেখ করা আছে, অনেকগুলো আয়াতই আছে বৃষ্টি নিয়ে, আমি কয়েকটা আয়াত দেখাবো। তার আগে চলেন আপনাদেরকে আগে একটু বৃষ্টি দেখাই। বৃষ্টি যে আল্লাহর কত বড় রহমত, এটা আসলে বোঝা যায় না। এখন তো আষাঢ় মাস চলতেছে, তো বৃষ্টিটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রামে হয়তো বৃষ্টির জন্য গ্রামগঞ্জে হয়তো যে ধান লাগানো, ধান রোপণের বীজটাও ফেলতে পারতেছে না। তো আল্লাহর রহমত আজকে অনেক বৃষ্টি হলো। আমি আপনাদেরকে একটু বৃষ্টিটা দেখাই, তারপরে এই বৃষ্টি নিয়ে কোরআনে কি আছে, কীভাবে উল্লেখ আছে, কেন Allah বৃষ্টি দেয়, ডিটেলসটা আমরা আলোচনা করব। আজকের কন্টেন্ট হচ্ছে বৃষ্টি। চলুন বৃষ্টি দেখাই আপনাদেরকে একটু। অনেক বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে নামছে চতুর্দিকে, পানি ভিজে গেছে একদম। <clears throat> মুষলধারে বৃষ্টি যেটা সেটা নামছে, একদম আকাশ কালো হয়ে ঝুম বৃষ্টি, ঝুম এমন অবস্থা। আল্লাহর রহমত, সুবহানাল্লাহ। আমরা এখন দেখব আসলে <clears throat> বৃষ্টি সম্পর্কিত কোরআনের আয়াত কোথায় কোথায় কি দেয়া আছে। আমি একটু আপনাদের সামনে সেটা একটু দেখাতে চাচ্ছি। প্রথমে হচ্ছে যেটা দেখাবো সূরা বাকারা আয়াত নাম্বার 164, আমি যদি ভুল না করে থাকি একটু দেখি। সূরা বাকারা ভার্স হচ্ছে 164। আচ্ছা, এখানে সূরা 164, সূরা বাকারা 164-তে এখানে লেখা আছে কি, নিশ্চয় আকাশ মণ্ডল ও পৃথিবী সৃষ্টিতে রাত্রি দিবসে পরিবর্তনে যাহা মানুষের হিত সাধন করে তাহা সহ সমুদ্রে বিচরণশীল নৌযান সমূহে Allah আকাশ হইতে যে ভারী বর্ষণ দ্বারা দারিদ্র্যকে তাহার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন।
এবং তাহার মধ্যে যাবতীয় জীবজন্তুর বিস্তরণে বায়ুর দিকে পরিবর্তন, আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রণ, মেঘমালা জ্ঞানবান জাতির জন্য নিদর্শন হচ্ছে। মানে হচ্ছে Allah তাআলা এখানে যেটা বলছেন সেটা হচ্ছে যে বৃষ্টির মাধ্যমে আকাশ থেকে ভারী বর্ষণ করার মাধ্যমে এই গাছপালা যা আছে এগুলাকে কি মৃতকে আবার জীবন ধারণ করেন। এবং এটাতে আবার Allah সুবহানাহু ওয়া তাআলা লাস্টের দিকে বলেছেন কি এতে জ্ঞানবান জাতির জন্য আছে নির্দেশনা, মানে প্রজ্ঞা যাদের আছে তাদের জন্য আছে নির্দেশনা। এটা হচ্ছে সূরা বাকারা আয়াত হচ্ছে 164। সূরা বাকারাতে আরেকটা আয়াত সম্ভবত আছে 22 নাম্বার, আমি একটু দেখে নিই, আমি যদি ভুল না করে থাকি। 22 নাম্বারে বোধহয় রয়েছে। 22 নাম্বারে হয়েছে যিনি পৃথিবীতে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করিয়াছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, সুতরাং তোমরা জানিয়া শুনিয়া কাহাকে আল্লাহর সমকক্ষ দাঁড়িয়ে করিও না। নেক্সট, এখানে যেটা বলছে যে Allah এই আকাশ হইতে পানি বর্ষণ করিয়া এবং জীবিকার জন্য মানুষের, তোমাদের মানে মানুষের জীবিকার জন্য কি ফলমূল ইত্যাদি উৎপাদন করেন। সুবহানাল্লাহ। এই যে ডিটেল দেয়া আছে ডেলিবারেটলি যে কি আসলে বৃষ্টিটা কীভাবে কোথা থেকে হয়। আরও আয়াত রয়েছে, আমি একটু দেখাই। এটা হচ্ছে সূরা নূর আয়াত 40। সূরা নূর সম্ভবত 24 নাম্বার সূরা, হ্যাঁ 24 আয়াত হচ্ছে 40। 40-এ কি দেয়া আছে? 40-এ দেয়া আছে কি, অথবা তাহাদের কর্ম গভীর সমুদ্র তলের অন্ধকার সাদৃশ্য, যাহাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ, যাহার ঊর্ধ্বে মেঘপুঞ্জ, অন্ধকারপুঞ্জ স্তরের উপর স্তর, এমনকি সে হাত বাহির করলে তাহা আদৌ দেখিতে পাইবেন। Allah যাহাকে জ্যোতি দান করেন না, তাহারা কোনো জ্যোতি নেই। এখানে ডিরেক্টলি ওইরকম বৃষ্টির সম্বন্ধে নেই, কিন্তু মেঘপুঞ্জের কথা আছে, যে আকাশ মেঘ যেটা সেটা কথা আছে। এটা হচ্ছে সূরা আল নূরের আয়াত হচ্ছে 40। আরেকটা দেখবো আমরা, সম্ভবত সূরা ইব্রাহিম। আমি একটু সূরা ইব্রাহিমটা বাংলা করে নিই। সূরা ইব্রাহিম আয়াত সম্ভবত ভার্স 32, দেখে নিই। হ্যাঁ, 32-তে সূরা ইব্রাহিম Allah তাআলা বলেন 32 নম্বর আয়াতে, তিনি Allah যিনি আকাশমণ্ডলী পৃথিবীতে সৃষ্টি করিয়াছেন, যিনি আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তো দ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, যিনি নৌযানকে তোমাদের অধীন করিয়া দিয়েছেন, যাহাতে তাহার বিধানে উহা সমুদ্র বিচরণ করে এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন নদীসমূহ। মানে এটা ওই সূরা বাকারার যে 164 ভার্সের ওইটার কাছাকাছি আর কি। এখানে ওই যে স্পষ্ট করে Allah বলে দিলেন যে পানি বর্ষণ করেন উপর থেকে, যেটা বৃষ্টি করেন, যেখানে জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন এবং নৌযান চালানোর জন্য আমাদের জন্য, এই যাতে আমরা বিচরণ করতে পারি সেই জন্য Allah এই বৃষ্টি দেন। আর অনেকগুলো বিষয় এখানে আমি একটু শেষ করে সূরা, আরেকটা সূরাতে রয়েছে জুমার। সূরা জুমার যদি আমরা একটু দেখি, জুমার, জুমার জ দিয়ে সূরা আল জুমার আয়াত সম্ভবত 21, হ্যাঁ 21। Allah তাআলা এখানে সূরা আল জুমার আয়াত 21 Allah বলছেন, তুমি কি দেখো না Allah আকাশ হইতে ভারী বর্ষণ করেন, অতঃপর উহা ভূমিতে নির্ঝর রূপে প্রবাহিত করেন এবং তদ্বারা বিবিধ বর্ণের ফসল উৎপাদন করেন, অতঃপর ইহা শুকাইয়া যায়, ফলে তোমরা ইহা পীতবর্ণ দেখিতে পাও, অবশেষে তিনি উহা খড়কুটায় পরিণত করেন। ইহাতে অবশ্যই উপদেশ রয়েছে বোধশক্তি সম্পন্নদের জন্য। মানে Allah তাআলা স্পষ্ট করে বলতেছেন, এটা এই বৃষ্টি যে হয় এটা হচ্ছে আল্লাহর একটা নির্দেশনা, যাদের মাথায় ব্রেন আছে, মানে যাদের প্রজ্ঞা আছে, জ্ঞান আছে, তাদের জন্য এটা হচ্ছে একটা উপদেশ। হ্যাঁ, কি উপদেশ? তিনি এই যে Allah বললেন যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, তারপর ভূমিতে সেটা নির্জন রূপে প্রবাহিত হয় এবং বিবিধ বর্ণের গাছপালা উৎপন্ন হয়, ইহা শুকাইয়া যায়, ফলে তা হয়তো পীতবর্ণ মানে এই কালো বর্ণ ধারণ করে আর কি। অবশেষে তিনি উহা খড়কুটো পরিণত করেন। মানে Allah বৃষ্টি দিচ্ছে, সেখান থেকে গাছপালা হচ্ছে, সেগুলো আবার শুকাচ্ছে, আবার তাজা করতেছে। এই যে একটা চক্রাকার বিষয়, সেটা Allah এখানে স্পষ্ট। এটা হচ্ছে যাদের মাথায় জ্ঞান আছে ন্যূনতম, তাদের জন্য হচ্ছে এটা নির্দেশনা রয়েছে। আল জুমা খুব সুন্দর, সুবহানাল্লাহ। আরেকটা দেখবো হচ্ছে সূরা হজ, সম্ভবত সূরা হজ, যদি ভুল না করতে পারে, ভুল না হয়, সূরা হজ, হজের সম্ভবত 63 ভার্স, ভুল হতে পারে, আপনারা একটু এগুলা দেখে নিন বিস্তারিত। আচ্ছা, 63-তে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি কি লক্ষ্য করো না যে Allah ভারী বর্ষণ করেন আকাশ হইতে, যাহাতে সবুজ শ্যামল হইয়া ওঠে পৃথিবীতে, নিশ্চয়ই Allah সমক্ষ সূক্ষ্মদর্শী ও পরিজ্ঞাত। খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা এগুলো বিস্তারিত দেখে নেন, আমি জাস্ট আপনাদেরকে ভার্সগুলো দেখে দিচ্ছি। আর লাস্টে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে সূরা ফুরকান। আমি একটু দেখে ফুরকানটা বের করতে পারি কিনা, এটা দিয়ে আমি শেষ করব। সূরা ফুরকান, আল ফুরকান আয়াত 48।
এটা দিয়ে আমি শেষ করে দিচ্ছি। 48 Allah বললেন, তিনি স্বীয় অনুগ্রহের প্রাক্কালে সুসংবাদবাহী রূপে বায়ু প্রেরণ করেন এবং আমি আকাশ হইতে বিশুদ্ধ পানি বর্ষণ করি। খুব সুন্দর, এটা দিয়ে আমি শেষ করছি। কোরআনে মোটামুটি বৃষ্টি সম্পর্কিত বা আল্লাহর যে বৃষ্টি দেয় আকাশ থেকে পানি বর্ষিত হয় সে সম্পর্কে যে নির্দেশনাগুলো দেয়া আছে আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এগুলো আসলে আল্লাহর রহমত ছাড়া আর কিছুই নয়। এখানে স্পষ্ট করে দেখেন Allah একদম সূরা আল ফুরকানে আয়াত 48-এ বলেন, তিনি স্বীয় অনুগ্রহের প্রাক্কালে সুসংবাদবাহী রূপে বায়ু প্রেরণ করেন। মানে এই যে মোবাশিয়ান অর্থাৎ সুসংবাদ এবং সতর্ককারী। Allah বলতেছেন যে বায়ু প্রবাহিত যে করে প্রেরণ করেন এবং আকাশ হইতে বিশুদ্ধ পানি বর্ষণ করেন। তাহলে বাতাস দিচ্ছে এবং এই যে পানি দিচ্ছে, এগুলো হচ্ছে আমাদের জন্য কি সুসংবাদ এবং এগুলো হচ্ছে রহমত। আপনারা তো দেখলেন যে কোরআনের যে সূরাগুলোর কথা বললাম, আপনারা বিস্তারিত দেখে নিন। সূরা বাকারা 164, সূরা আন-নূর আয়াত হচ্ছে 40, ইব্রাহিম, সূরা ইব্রাহিম আয়াত হচ্ছে 32, সূরা আল জুমার আয়াত হচ্ছে 21, সূরা হজ আয়াত হচ্ছে 63, আর লাস্টে হচ্ছে সূরা আল ফুরকান আয়াত হচ্ছে 48 এবং 49। 49-এ দেখতে পারেন এখানে বিশুদ্ধ পানি বর্ষণ করি, Allah বলতেছেন আমি বিশুদ্ধ পানি বর্ষণ করি এবং যদ্বারা আমি মৃত ভূমিকে জীবিত করি এবং আমার সৃষ্টির মধ্যে বহু জীবজন্তু মানুষকে উহা পান করাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। Allah তাআলা বলতেছেন যে কি, যে তিনি আকাশেতে পানি বর্ষণ করেন এবং যা দ্বারা ভূমি খণ্ডে সজ্জীবিত করে। সজ্জীবিত মানে কি, যে সবুজায়ন করা হয়, যেটা আর কি সবুজায়ন করা হয়, সবুজ গাছপালা করা হয় এবং আমার সৃষ্টির মধ্যেতে বহু জীবজন্তু মানুষকে পান করে। এবং Allah তাআলা বলছে এই যে যেগুলা সবুজ জীবজন্তু গাছপালা যত কিছু উৎপন্ন হয়, এগুলাকে কিছু জীবজন্তু দের জন্য, কিছু আবার এখানে মানুষ আবার কি করে এগুলা এই বৃষ্টির পানি পানও করে। এই মিষ্টি পানি যেটা, এটা কিন্তু যথেষ্ট বিশুদ্ধ। এর চেয়ে আর পানি, পিউরিটি পানি কিন্তু আর পৃথিবীতে আপনি কোথাও নেই। জমজমের চেয়েও বোধহয় বৃষ্টির পানিটা আমার মনে হয় পরিশুদ্ধ আর কি। কারণ হচ্ছে জমজম পানি তো আমরা সবাই পাই না, জমজম পানি অনেক পরিশুদ্ধ সবাই। এগুলো হচ্ছে আল্লাহর রহমত, এগুলো আল্লাহর রহমত, সুবহানাল্লাহ। তাহলে আমরা যেগুলো দিলাম আপনারা বিস্তারিত দেখে নেন এই সূরা প্লাস ভার্সগুলা। তাহলে আমি যে জন্য মূলত আপনাদেরকে এই কোরআনের আয়াত দেখালাম সেটা হচ্ছে ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, এবং বৃষ্টি যে আল্লাহর রহমত, এটা ডিরেক্টলি quran এর আয়াত Allah বলেছেন। আর আরেকটা মেইন কারণ হচ্ছে যে আমি যেখানে জব করি এখানে একজন স্যার আছেন। আমি স্যারকে খেয়াল করেছি যখনই বৃষ্টি হয় উনি দেখি বৃষ্টির দিকে তাকাইয়ে বা বৃষ্টির জন্য উনি দোয়া করেন, বা বৃষ্টির দিকে যখন বৃষ্টি হয় তখন দিকে উনি মোনাজাত করেন, আল্লাহর কাছে দোয়া করেন। This is very important. আমাদেরও উচিত, যেহেতু এটা আল্লাহর রহমত, Allah ঘোষণা করেছে, এটা মাধ্যমে এই গাছপালা সব কিছু মৃত্যু থেকে পুনর্জীবিত হয় এবং মানুষের জন্য ফলমূল সব কিছু, পশু পাখির জন্য এখান থেকে খাবার উৎপাদন করেন Allah সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এই বৃষ্টি যেহেতু আল্লাহর রহমত, আমাদেরও দোয়া করা উচিত যেন আমরা এই রহমত থেকে বঞ্চিত না হই। আপনারাও দোয়া করবেন বৃষ্টির জন্য, বা বৃষ্টি যখন হয় তখন আপনি নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন বা যে কোনো কিছু করে আপনারা দোয়া করতে পারেন। হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার প্রতীয়মান হয় আর কি। আপনারা সকলে ভালো থাকুন। এই ছিল আজকের মোটামুটি আমার বকবকানি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, সবাই বৃষ্টিটাকে এনজয় করেন আর সাবধানে চলাফেরা করেন আর কি। আবার অতিরিক্ত তো সব জিনিসে খারাপ, এটা যদি আমরা মনে করি যে অতিরিক্ত বন্যা টন্যা এগুলার জন্য আসলে এটা আবার কেমন রহমত, এটাতেও আল্লাহর রহমত আছে। এটা হয়তো আমরা বুঝতেছি না, বাট একটা সার্টেন টাইমে গেলে সেটা প্রতীয়মান হয়। এবং এই জন্য Allah বলেছেন এটা যে জ্ঞানবান সম্পূর্ণ লোকদের জন্য এতে নির্দেশনা আছে, এবং যিনি প্রজ্ঞা নিয়ে চিন্তা ভাবনা করে তাদের মাথায় একলা নির্দেশনা Allah দিয়ে দিয়েছে। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। Allah হাফেজ, আসসালামু আলাইকুম।